পর্দার আড়ালে এক শ্বাসরুদ্ধকর নাটক মঞ্চস্থ হচ্ছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। একদিকে বর্তমান সেনাপ্রধানের মেয়াদ শেষ হওয়ার আগেই তাকে সরিয়ে দেওয়ার গুঞ্জন, অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার রহস্যময় সফর, আর এর পরপরই সেনাপ্রধানের সেই একই এলাকা পরিদর্শন। এই ঘটনাগুলো কিসের ইঙ্গিত বহন করে? সেনাবাহিনীর ভেতরেই বা কেন এমন নজিরবিহীন অস্থিরতা? কেন পঁচিশ জন উচ্চপদস্থ কর্মকর্তাকে সাধারণ আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে? বিএনপি নেতা রিজভীর বলা সেই মাস্টার প্ল্যান কি তাহলে এটাই? সংবাদপত্রের অনুসন্ধানী বিভাগে আজ আমরা এই জটিল খেলার প্রতিটি স্তর উন্মোচন করার চেষ্টা করব। নির্বাচনের মাত্র কয়েক মাস আগে বাংলাদেশকে ঘিরে কি সত্যিই কোনো গভীর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, নাকি পুরোটাই রাজনৈতিক গুজব? কে কলকাঠি নাড়ছে? আপনাদের হয়তো জানা আছে, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল Wakeruzzaman এর মেয়াদ শেষ হতে এখনও প্রায় তিন বছর বাকি। কিন্তু এরই মধ্যে তাকে ঘিরে তৈরি হয়েছে এক ধোঁয়াশা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলের আনাচে কানাচে একটি প্রচারণা বেশ জোরে সোরে ছড়িয়ে পড়েছে যে Jamaat-e-Islami তাকে এই পদ থেকে সরিয়ে দিতে চায়। কিন্তু কেন? বিশ্লেষকদের মতে জেনারেল Wakeruzzaman সাবেক স্বৈরাচার হাসিনার চাচাতো বোনের মেয়ের স্বামী। এই আত্মীয়তার সম্পর্ককে জামায়াত তাদের ক্ষমতার পথে একটি বড় বাধা হিসেবে দেখছে। তাদের আশঙ্কা, জেনারেল ওয়াকার দায়িত্বে থাকলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হতে পারে। আর তার এই গুঞ্জন আরও তীব্র হচ্ছে। জামায়াত তাদের প্রতি সহানুভূতিশীল অন্য কোনো জেনারেলদেরকে এই পদে দেখতে চায়, আর এই লক্ষ্য পূরণের জন্য যদি জাতীয় নির্বাচনও পিছিয়ে দিতে হয় তাতেও তাদের আপত্তি নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাম্প্রতিক এক বক্তব্যে জামায়াতের একটি মাস্টার প্ল্যান থাকার দিকে জোরালো ইঙ্গিত দিয়েছেন। কিন্তু কি সেই মাস্টার প্ল্যান? বিষয়টি বুঝতে হলে আমাদের জামায়াতের বর্তমান রাজনৈতিক পুনরুত্থানকে বিশ্লেষণ করতে হবে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের চারটি প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের অভাবনীয় বিজয় পেয়েছে। এটি কোনো সাধারণ ছাত্র ভোটের জয় নয়, বরং তৃণমূল পর্যায়ে জামায়াতের সাংগঠনিক শক্তির একটি বিরাট প্রদর্শনী। এই বিজয় তাদের আত্মবিশ্বাসকে এমন এক উচ্চতায় পৌঁছে দিয়েছে যা গত এক দশকে দেখা যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী কৌশলের খেলায় তারা এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংগঠিত। সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ, প্রশাসনে, এমনকি গণমাধ্যমেও তাদের সমর্থিত ব্যক্তিরা শক্তিশালী অবস্থানে রয়েছে বলে অভিযোগ দীর্ঘদিনের। এখন তাদের পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বলে একটি প্রতিষ্ঠান, আর সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী। জামায়াত কি এবার সেই শেষ দুর্গ দখলের ছক কষছে? পরিস্থিতি কতটা জটিল তা নিশ্চয়ই আঁচ করতে পারছেন। খেলার আরও অনেক বড় মোড় বাকি আছে। জামায়াতের এই পরিকল্পনার অংশ হিসেবেই কি সেনাবাহিনীতে এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা চলছে? সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক পঁচিশ জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। এটি একটি নজিরবিহীন ঘটনা, কারণ ঐতিহাসিকভাবে সেনা কর্মকর্তাদের বিচার হয় সামরিক আদালতে।
সাধারণ আদালতে নয়। এটি শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, এটি সেনাবাহিনীর সম্মান, ঐতিহ্য এবং অভ্যন্তরীণ শৃঙ্খলার উপর এক বিরাট আঘাত। এই পঁচিশ জন কর্মকর্তার বেশিরভাগই সাবেক সরকারের আমলে দেশের দুটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা DGFI এবং RAB এ কর্মরত ছিলেন। তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো মূলত তাদের পেশাগত দায়িত্ব পালনের অংশ ছিল। এখন সিভিল কোর্টে তাদের বিচার শুরু হওয়ায় পুরো সেনাবাহিনীর মধ্যে এক ধরনের চাপা ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। বাহিনীর ভেতরেই তৈরি হয়েছে নানা আলোচনা। এক পক্ষ মনে করছে এটি বাহিনীর চেইন অব কমান্ড এবং মনোবল ভেঙে দেওয়ার একটি ষড়যন্ত্র। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, এই আইসিটির প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি একজন পরিচিত জামায়াত নেতা। ফলে এই বিচার প্রক্রিয়াকে অনেকেই জামায়াতের একটি চাপ প্রয়োগের কৌশল হিসেবে দেখছেন। এর মাধ্যমে কি সেনাবাহিনীকে মানসিকভাবে দুর্বল করে ফেলার চেষ্টা হচ্ছে? সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো ধরনের ভারসাম্য নষ্ট হোক। তার এই বক্তব্য কি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভক্তির দিকে ইঙ্গিত করে? বাংলাদেশের এই অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও চলছে এক নীরব খেলা। কিছুদিন আগেই ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে। জেনারেল কুন্দন সিংয়ের নেতৃত্বে তারা লালমনিরহাট এবং সৈয়দপুর বিমানবন্দর পরিদর্শন করে। আশ্চর্যজনকভাবে এর ঠিক পরদিনেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল Wakeruzzaman ও সেই একই স্থানে সফর করেন। কেন এই বিমানবন্দরগুলো হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আপনাদের জানিয়ে রাখি, লালমনিরহাট বিমানবন্দরটি ভারতের কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই অবস্থিত। এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যোগাযোগের একটিমাত্র স্থলপথ। চীন এই বিমানবন্দরে একটি আধুনিক অ্যাভিয়েশন হাব তৈরির প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারত তাদের জাতীয় নিরাপত্তার জন্য এটিকে একটি বড় হুমকি হিসেবে দেখে এবং শুরু থেকে এর বিরোধিতা করে আসছে। তাহলে কি ভারতীয় গোয়েন্দা কর্মকর্তাদের সফরের পর সেনাপ্রধানের এই আকস্মিক পরিদর্শনের কোনো বিশেষ বার্তা বহন করে? একই সময় বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট General Moinur Rahman ভারত সফরে গিয়ে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সাথে বৈঠক করেছেন। এই সমস্ত ঘটনা কি বিচ্ছিন্ন নাকি একই সূত্রে গাঁথা? এই খেলায় ভারত ও চীনই একমাত্র খেলোয়াড় নয়। পর্দার আড়ালে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তারা বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চায়। সেনাবাহিনীতে কোনো বড় ধরনের পরিবর্তন বা জামায়াতের মতো সংগঠনের প্রভাব বৃদ্ধি তাদের জন্য উদ্বেগের কারণ। সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে এবং জটিল। একদিকে জামায়াতের ইসলামীর ক্ষমতার শীর্ষে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, অন্যদিকে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের এক নজিরবিহীন চেষ্টা। এর সঙ্গে যুক্ত হয়েছে ভারত, চীন এবং পশ্চিমা বিশ্বের ভূরাজনৈতিক স্বার্থ। সাবেক স্বৈরাচার হাসিনার অত্যন্ত আস্থাভাজন সামরিক সচিব Major General Kovid Ahmed, যিনি দেশ ছাড়া চোদ্দ মাস পর ক্যান্টনমেন্ট থেকে পালিয়েছেন, তার অন্তর্ধান এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচারের মুখে ঠেলে দিয়ে কি কোনো পক্ষ সেনাবাহিনীকে সরকারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে?
বিএনপি কেন জামায়াতের মাস্টার প্ল্যান নিয়ে কথা বলছে? তারা কি এই খেলা থেকে নিজেদের দূরে রাখতে চাইছে, নাকি তারাও এই পরিস্থিতির অংশ? তাহলে কি সত্যিই জামায়াত তাদের মাস্টার প্ল্যান অনুযায়ী এক এক করে খুঁটি সাজাচ্ছে? তারা কি সেনাবাহিনীতে পরিবর্তন এনে নির্বাচনের আগেই নিজেদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে চায়, নাকি এটি নিছকই রাজনৈতিক গুজব যা দেশকে একটি ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য ছড়ানো হচ্ছে? আগামী দিনগুলোতে বাংলাদেশ কোন পথে হাঁটবে তা হয়তো সময় বলে দেবে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, নির্বাচনের আগে বাংলাদেশ এক রুদ্ধশ্বাস রাজনৈতিক অধ্যায়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে।